Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মীদেরকে নিয়ে। এখানে মূলত যে বিষয়টি উঠে আসছিল সেটা হচ্ছে দশ হাজার টাকা করে যে স্মার্টফোনে দেওয়া হবে, এবং এটা নিয়ে কিন্তু বিশেষ করে বিভিন্ন রকমের আপত্তি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের দ্বারা কিন্তু জানানো হয়েছে। কারণ আমরা জানি যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের যে দশ হাজার টাকা করে স্মার্টফোন দেওয়ার কথা বলা হয়েছিল, সেখানে কিন্তু অনেকগুলো কন্ডিশন নতুন করে কিন্তু অ্যাড করা হয়েছিল, ঠিক আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ছিল সেটা হচ্ছে যে দশ হাজার টাকার মধ্যে তোমাদের ফাইভ জি এনেবল ফোন হতে হবে, মানে ফাইভ জি সেট হতে হবে, ঠিক আছে। এবং এছাড়াও আরও অনেকগুলো জিনিস রয়েছে, যেমন তোমাদের মোবাইল রিচার্জের জন্য কত টাকা করে দেওয়া হচ্ছিলো, মানে দেওয়া হবে এটা নির্ধারিত করা হয়েছে, এবং আরও অনেকগুলো কন্ডিশন রয়েছে। তো সেই কন্ডিশন কন্ডিশনগুলো কিন্তু পরবর্তী সময়ে রিভাইজ করা হয় এবং কি কি আপডেট রয়েছে এবং কবে থেকে সেই টাকাটা কর্মীরা পাবেন এবং অঙ্গনওয়াড়ি সহায়িকারা এই টাকাটা পাবেন কি পাবেন না, বা তাদেরকে দেওয়া হবে কি হবে না, কারণ তারা যেহেতু সেই ক্ষেত্রে ইনসেন্টিভে টাকাটা পাচ্ছেন, তো সেক্ষেত্রে তারা স্মার্টফোন পাবেন কি পাবেন না, এটা নিয়েও ডিটেলস কোয়ারি কিন্তু আমরা এখানে ভিডিওতে আলোচনা করব। তো তাই অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে সে ভিডিও শেষ পর্যন্ত দেখবে, ডিটেলসে কিন্তু আমরা এখানে আলোচনা করবো। এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে ভিডিওটা ডিটেলস আমরা আলোচনা করি। সো প্রথমত যে বিষয়টি উঠে আসছে সেটি হচ্ছে, বলা হয়েছিল প্রথমত কন্ডিশনগুলো আমরা আলোচনা করব। প্রথমে বলা হয়েছিল যে একটা ফাইভ জি এনেবল হতে হবে, মানে ফাইভ জি সেট হতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছিল যে একশো ছেষট্টি টাকা করে রিচার্জের টাকা দেওয়া হবে, ঠিক আছে। তৃতীয়ত যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে দুই বছরের ওয়ারেন্টি হতে হবে, মানে ব্যাপারটা হচ্ছে যে মোবাইলটার ওয়ারেন্টি দুই বছরের হতে হবে। এই কন্ডিশনগুলোকে কিন্তু দেওয়া হয়েছিল স্মার্টফোনটা দেওয়ার আগে, মানে বলা হয়েছে। তো এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে দশ হাজার টাকার মধ্যে একটা ভালো ফাইভ জি ফোন, সেটাও কিন্তু একটা খুবই একটা মনে করো যে ফাইভ জি ফোন পাওয়া যাবে, সেটাও কিন্তু একটা কোশ্চেন মার্কের মধ্যে রয়েছে, ঠিক আছে। যদিও কিনা এখন পাওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে সেরকম ধরনের যেহেতু কাজের চাপ অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের বেড়েই চলেছে, সেক্ষেত্রে কাজের চাপ বেশি হলে পরে যদি কম দামি স্মার্টফোন হয় সেক্ষেত্রে কিছুটা সময়ের পর কিন্তু মোবাইলগুলো হ্যাং করে এবং ঠিকমতো করে কাজ করে না। তো এটাও একটা কোশ্চেন রয়েছে। এবং এর সেকেন্ড পয়েন্ট যেটা, যে রিচার্জের জন্য একশো ছেষট্টি টাকা করে। তো আমরা সকলেই জানি যে এখন রিচার্জ তিনশো টাকার নিচে কিন্তু রিচার্জ করলে পরেও কিন্তু কোনো কিছু হয়ই না, ঠিক আছে। এবং আড়াইশো টাকা রিচার্জের ক্ষেত্রে শুধুমাত্র ওয়ান জিবি, কারণ এখন ওয়ান জিবি হলে পরেও যে সকল কাজ কর্মীদের করতে হয় সেই ডাটা এন্ট্রির কাজগুলো, সেই কাজগুলো করতে করতেই তো ওয়ান জিবির বেশি নেট লেগে যায়। তো সেক্ষেত্রে শুধুমাত্র, এবং সেটার ক্ষেত্রেও সেই টাকাটা দিলে পরেও তাও ঠিক ছিল, কিন্তু এই ক্ষেত্রে শুধুমাত্র একশো একশো ছেষট্টি টাকা করে কিন্তু বরাদ্দ করা হয়েছে। তার মানে কি, এখানে কর্মীদেরকে আরও এক্সট্রা করে নিজের থেকে আড়াইশো টাকা করে কিন্তু দুশো টাকা করে কিন্তু আরও অ্যাড করতে হবে, তারপর দুশো দেড়শো টাকা করে কিন্তু অ্যাড করে তারপর তারা কিন্তু এই প্রত্যেক মাসে রিচার্জ করতে পারবেন। তো এখানেও একটা অবশ্যই কোশ্চেন মার্ক রয়েছে যে এই এই শুধুমাত্র টাকাতে কীভাবে করে তারা কাজ করবে। আর তৃতীয়ত দুই বছরের ওয়ারেন্টি। এখন এদিকে এত কম টাকাতে ফাইভ জি ফোন, তার মধ্যে আবার দু বছরের ওয়ারেন্টি, তো এইগুলো কন্ডিশন কিন্তু অবশ্যই একটা কোশ্চেন মার্কের মধ্যে তুলে ধরেছে। এবং এছাড়া পরবর্তী সময় যে লেটেস্ট আপডেট অনুযায়ী বলা হয়েছে যে নভেম্বর মাসে যারা রিটার্ন সরি অক্টোবর মাসে যারা রিটার্ন করবেন বা নভেম্বর মাসে রিটার্ন করবেন, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই টাকাটা পাবেন না। আর সেকেন্ডলি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছেন তারা কি টাকাটা পাবেন কি পাবেন না। তো অঙ্গনওয়াড়ি সহায়িকারা কিন্তু এই টাকাটা পাবেন না। কারণ হচ্ছে কি, যদিও কিনা অঙ্গনওয়াড়ি কর্মীদের সহায় সহায়িকাদের মধ্যে এই কোশ্চেনটা ছিল যে যেহেতু ইনসেন্টিভের টাকাটা দেওয়া হচ্ছে তো সেক্ষেত্রে তাহলে পরে কেন দেওয়া হবে না। তো সেক্ষেত্রে ইনসেন্টিভের টাকাটা দেওয়া হয় কারণ এটা অ্যাসিস্ট করার জন্য, অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে ডাটা সংগ্রহ করার জন্য কিন্তু এখানে দেওয়া হয়, কিন্তু ভবিষ্যতে দেওয়া হবে কি হবে না এ নিয়ে কিন্তু কোনো ক্লিয়ারিটি আসেনি। কিন্তু এখন প্রেজেন্ট টাইমের মধ্যে কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকাদের এই স্মার্টফোনের টাকাটা এবং স্মার্টফোন দেওয়া হচ্ছে না, ঠিক আছে। প্রথমত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদেরকেই এই টাকাটা দেওয়া হবে, ঠিক আছে। আর সেকেন্ডলি কবে থেকে দেওয়া হবে, তো এটা কিন্তু এই মাস মানে নভেম্বর থেকে এই প্রসেস শুরু হতে পারে এবং ডিসেম্বর এর মধ্যে কিন্তু কর্মীরা এই টাকাটা পাওয়া শুরু করে দিতে পারে এবং একসাথে কিন্তু টাকাটা পাবেন না। এক্ষেত্রে কিছু কিছু জায়গাতে আগে এবং কিছু জায়গাতে পরে, এইভাবে করে কিন্তু টাকাটাকে সকল কর্মীদের মধ্যে পৌঁছে দেওয়া হবে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল আজকের এই ভিডিওটিতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। So thanks for watching my video.